আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের Yamaha F Z S version two দশ বছরের কাগজ করা টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি গাড়িটা বিক্রি হয়ে গেল, অনলি ষোলোশো কিলোমিটার চলা। তো আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনার এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হয়, ভাইরা কোথা থেকে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম,
সজীব আহমেদ,
বাসা কোথায় আপনার?
বাসা মুক্তাগাছা, ময়মনসিংহ।
ময়মনসিংহ মুক্তাগাছা। তো আমাদের লোকেশনে কিভাবে আসলেন আপনারা?
ভিডিওর মাধ্যমে।
অনলাইনে ভিডিও দেখে। তো ভিডিওতে যা যেরকম দেখানো হয়েছিল গাড়ি ওইরকমই পাইছেন নাকি কম বেশ আছে?
জি জি। না, ওইরকমই।
গাড়ি তো পছন্দ হয়েছে আপনার, আপনি তো নিলেন, চালা টালা দেখছেন?
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। ইনশাল্লাহ।
তো আপনার নাম আর আপনার কি হয় যিনি গাড়ি নিল?
রবিউল ইসলাম রাসেল। ভাগনা।
ভাই না। তো গাড়ি তো আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ জি, পছন্দ।
ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম আর গাড়ি কে নিল, কি হয় আপনার?
নিজামুদ্দিন। আমার ছেলে।
আপনার ছেলে। তো গাড়ি গাড়ি কি ছেলেরই পছন্দ হয়েছে না আপনাদের পছন্দ হয়েছে?
আমাদের পছন্দ।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আর আপনার বাসা কোথায়?
আমার বাড়ি মুক্তাগাছা, এই ময়মনসিংহ ফুলবা, এই মুক্তাগাছা।
আচ্ছা, তো যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
ছোট ভাই।
ছোট ভাই। তো গাড়ি তো আপনাদের সবারই পছন্দ হয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, দেখে শুনে চালাবেন আর এগুলো সবসময় হেলমেট ইউজ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।